সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি দ্বিতীয় অধ্যায় ইবাদত থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। পৃথিবীর সকল মাখলুককে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে, আর মানুষ ও জিন জাতিকে শুধু আল্লাহ তাআলার ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। কোরআনে এসেছে, আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষকে এই জন্য যে তারা আমার ইবাদত করবে। ইবাদতের মূল উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। সুতরাং আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে শরীয়ত সমর্থিত যে কোনো উত্তম কাজই ইবাদত। ইবাদত অর্থ আনুগত্য করা, বিনয় প্রকাশ করা, নমনীয় হওয়া, দাসত্ব করা। ইসলামী পরিভাষায় জীবনের সকল কাজকর্মে আল্লাহর বিধিবিধান মেনে চলাকে ইবাদত বলে। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে তোমরা ইবাদতের পরিচয়, তাৎপর্য ও প্রকারভেদ সম্পর্কে জেনেছ। ইসলামের প্রধান কয়েকটি ইবাদত সালাত, সাওম ও যাকাত সম্পর্কে জ্ঞান অর্জন করেছো। এখানে আমরা ইসলামের মৌলিক ইবাদত সমূহের মধ্যে সালাত, সাওম, যাকাত ও হজ সম্পর্কে বিস্তারিত জানব। সালাত। প্রিয় শিক্ষার্থী, তোমরা ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর ইবাদত অধ্যায়ে ইসলামের মৌলিক ইবাদত সম্পর্কে ধারণা লাভ করেছো। এখন নিশ্চয়ই বাস্তব জীবনে সেগুলো অনুশীলন ও চর্চা করো। অষ্টম শ্রেণীর এই অধ্যায় থেকে তুমি চারটি ইবাদত সম্পর্কে আরো বিস্তারিত ধারণা অর্জন করবে। এভাবে এই অধ্যায়ের বিভিন্ন অংশে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী ইবাদতগুলো নিজে অনুশীলন ও চর্চা করার মাধ্যমে ইবাদতের মূল শিক্ষা আত্মস্থ করতে পারবে। এই অধ্যায়ের পাঠে আলোচনা শুরুর পূর্বেই একটু মনে করার চেষ্টা করো, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে ইবাদত অধ্যায়ে তুমি কি কি পড়েছিলে বা শিখেছিলে। এই ব্যাপারে তোমরা সহপাঠী বন্ধুদের সহায়তা নাও, প্রয়োজনে শ্রেণী শিক্ষকের সহায়তা নাও। শিক্ষকের নির্দেশ অনুসারে এই অধ্যায়ের বিভিন্ন কাজ কার্যক্রমে অংশগ্রহণ করবে। তাহলে চলো আমরা এই ইবাদত সংক্রান্ত আলোচনা শুরু করি। প্রতিফলন ডায়েরি। প্রিয় শিক্ষার্থী, উল্লিখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি তুমি শ্রেণীতে পূরণ করবে। সেক্ষেত্রে তোমরা সহপাঠীর বা শিক্ষকের সহায়তা নিতে পারো। পূর্ণকৃত ছকটি মা বাবা বা অভিভাবকের মতামত সহ পরবর্তী সেশনে জমা দিবে। চলো অ্যান্সারশিটে চলে যাই। আমি সপ্তম শ্রেণীতে যেসব সালাত নিয়মিত চর্চা করি, ক্রমিক ১, সপ্তম শ্রেণীতে আমি যেসব সালাত নিয়মিত চর্চা করি, সালাতুল বিতর, সালাতের রাকাত সংখ্যা বা বিশেষ নিয়ম ৩ রাকাত, তৃতীয় রাকাতে দোয়া কুনুত পড়তে হয়, অভিভাবকের মন্তব্য বা স্বাক্ষর নিয়মিত করেছে। সালাতুল জুমুআ ২ রাকাত, দুখুল মসজিদ ৪ রাকাত, কাবলা জুমুআ খুতবা শেষে ২ রাকাত, ফরজ অবশেষে ৪ রাকাত বাদলা জুমুআ। কোনো কারণে সালাতে শরীক না হতে না পারলে জোহরের সালাত আদায় করতে হয়। এখানে অভিভাবকের স্বাক্ষর দিবে অথবা মন্তব্য দিবে। এখানে মন্তব্য দেওয়াই ভালো, তবে স্বাক্ষরও দিতে পারো, সমস্যা নেই।
সালাতুল ঈদাইন, এই সালাত বছরে দুইবার আদায় করতে হয়। এই সালাত অতিরিক্ত 6 তাকবীরে 2 রাকাত আদায় করতে হয়। এই সালাত আদায় করা ওয়াজিব। এখানে তোমাদের অভিভাবকের মন্তব্য বা স্বাক্ষর দিবে। সালাতুল তারাবি, এই সালাত মাহে রমজান মাসে ইশারাত সালাতের পর অতিরিক্ত 20 রাকাত আদায় করতে হয়। এই সালাত আদায় করা সুন্নত। এখানে অভিভাবক করবে সবকিছু। ঈমান গ্রহণের পর মুমিনের প্রথম পালনীয় ইবাদত হচ্ছে সালাত। ইসলামের পাঁচটি স্তম্ভের মাঝে সালাত একমাত্র ফরজ ইবাদত যা আমরা প্রতিদিন আদায় করি। সালাত সর্বোত্তম ইবাদত। বিচার দিবসে আল্লাহ তাআলা সর্বপ্রথম বান্দার সালাতের হিসাব নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত সালাত আদায়কারীর জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ইচ্ছাকৃত সালাত পরিত্যাগকারী ফাসিক বা পাপাচারী হিসেবে পরিগণিত হবে। তাই আমরা নিয়মিত সালাত আদায় করব। পাঁচ ওয়াক্ত ফরজ সালাত ছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বিভিন্ন সময়ে নফল সালাত আদায় করতেন। আমরা ষষ্ঠ সপ্তম শ্রেণীতে ফরজ সালাত সহ অন্যান্য সালাত আদায় করা শিখেছি, সেগুলো অনুসরণ করেছি। তারই ধারাবাহিকতায় বিভিন্ন নফল সালাত যেমন সালাতুল আওয়াবিন, সালাতুত তাহাজ্জুদ ইত্যাদি আদায় করা শিখব ও প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করব। নফল সালাত, নফল অর্থ অতিরিক্ত। ফরজ, ওয়াজিব ও সুন্নতে মুআক্কাদা সালাত ব্যতীত যত প্রকারের অতিরিক্ত সালাত আছে সবই নফল সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সালাত মাঝে মাঝে আদায় করতেন, আবার মাঝে মাঝে আদায় করা থেকে বিরত থাকতেন, যাতে উম্মতের উপর তা ওয়াজিব না হয়ে যায়। এমন সালাতে সুন্নতে যায়েদ বা সুন্নতে গায়রে মুআক্কাদা নামে পরিচিত, যে এগুলো আদায়ের সময় নির্দিষ্ট, যেমন সালাতুল ইশরাক, সালাতুল আওয়াবিন, সালাতুল তাহাজ্জুদ ইত্যাদি। পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সালাত সর্বদা আদায় করেছেন ও সাহাবীদেরকে আদায় করতে তাগিদ দিয়েছেন তা সুন্নতে মুআক্কাদা, যেমন ফজরের ফরজের পূর্বে 2 রাকাত, জোহরের ফরজের পূর্বে 4 রাকাত ও পরে 2 রাকাত সালাত ইত্যাদি। এছাড়া নিষিদ্ধ মাকরুহ ওয়াক্ত ব্যতীত অতিরিক্ত যে কোনো সালাতকে আমরা মুস্তাহাব সালাত বলি। সুন্নতে জায়েদা ও মুস্তাহাব সালাত নফল সালাতের অন্তর্ভুক্ত। নিষিদ্ধ সময় ব্যতীত যে কোনো সময় নফল সালাত আদায় করা যায়। নফল সালাত 2 বা 4 রাকাতে আদায় করতে হয়, তবে 2 রাকাত করে আদায় করা উত্তম। সুন্নত সালাতের নিয়মে নফল সালাত আদায় করতে হয়। প্রতিফলন ডায়েরি লিখন। সালাত সংক্রান্ত শিক্ষকের বর্ণিত ঘটনা বা গল্পের শিক্ষা আমার নিজের জীবনে যেভাবে প্রয়োগ করতে চাই। এখানে তোমরা শিক্ষকের যে ঘটনাটা বলার কথা সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা মূল কাজে চলে যাব। আব্দুল্লাহের বয়স 13 থেকে 14 বছর। সে নিয়মিত 5 ওয়াক্ত সালাত আদায় করে। গত কিছু দিন যাবৎ আব্দুল্লাহ লক্ষ্য করল ফজরের আজানের আগেই উঠে তার পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য বোন ঘুম থেকে উঠে সালাত আদায় করছে। সে কয়েকদিন পর আব্দুল্লাহ তার মায়ের কাছে এই সালাত সম্পর্কে জানতে চাইল। মা ফজরের আজানের পূর্বে তুমি বা তোমরা কি সালাত আদায় করো? মা আব্দুল্লাহকে এই সালাত আদায় করার নিয়ম এবং তাৎপর্য বলল। আব্দুল্লাহ বিস্তারিত শুনে সেও এই নফল সালাত আদায় করার ইচ্ছা প্রকাশ করলো। পরদিন থেকে আব্দুল্লাহ ফজরের আজানের আগে ঘুম থেকে উঠে তাহাজ্জুদ সালাত নিয়মিত আদায় শুরু করলো। কিছুদিনের পর আব্দুল্লাহ লক্ষ্য করলো যে এই সালাত আদায়ের জন্য শুরুর কিছুদিনে তার মা বাবা ঘুম থেকে জাগিয়ে দিলেও এখন সে নিজেই আজানের আগে ওঠে, যা তার অভ্যাসে পরিণত হয়েছে। এছাড়াও সে লক্ষ্য করলো তাহাজ্জুদ এবং ফজরের সালাতের পর পড়াশোনায় দিনের অন্য যে কোনো সময় অপেক্ষায় ভালো মনোযোগ থাকে। এটা ছিল আব্দুল্লাহর গল্প। এবার আমরা দেখব বইতে যে পয়েন্টটা দেওয়া আছে সেই পয়েন্টটা মূলত কি আমি দেখাচ্ছি। দেখা এখানে কিন্তু লিখে দিয়েছে উল্লেখিত গল্প বা বক্তব্য থেকে প্রাপ্ত শিক্ষা নিজেদের জীবনে কীভাবে প্রয়োগ করবো। বইতে কিন্তু একটা পয়েন্ট লিখে দিয়েছে। এখন আমরা আরগুলো পয়েন্ট লিখবো যে আব্দুল্লাহ জীবন থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারলাম।
পরিবারের সদস্য ধর্মীয় জ্ঞান সম্পন্ন কোনো ব্যক্তির কাছ থেকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি নফল সালাত আদায় করার নিয়ম জেনে নিব। আমরা নির্জনে নফল সালাত আদায়ের চেষ্টা করব। আব্দুল্লাহর মতো আমরাও নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত এবং নফল সালাত আদায় করব। নফল সালাত আদায়ের মাধ্যমে আমরা আল্লাহকে বেশি বেশি সেজদা করব। আমাদের কষ্ট হলেও ফজরের পূর্বে ঘুম থেকে উঠে তাহাজ্জুদ সালাত আদায় করব। তাহাজ্জুদ সালাতের ন্যায় অন্যান্য নফল সালাতও আদায় করব। ফজর শেষে কোরআন তেলাওয়াত, হাদিস অধ্যয়ন সহ অন্যান্য কিতাবাদি ও বই পুস্তক পড়ব। মাগরিবের নামাজের পর সালাতুল আওয়াবিন আদায় করব। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে আদায় করব এবং প্রত্যেক নামাজে নফল সালাত আদায় করব। তোমাদের বলে রাখি যে এই পরিবারের সদস্য থেকে জেনে নিব পর্যন্ত এটা কিন্তু একটা পয়েন্ট মাত্র। এটা কিন্তু বলেনি যে তোমাকে নিয়ম জেনে ওটা খাতায় লিখতে হবে। এটা শুধু একটা পয়েন্ট তোমাদের উদাহরণ দিয়েছে। এরপরে তোমাদের আরো পয়েন্ট এখানে লিখতে হবে। তোমরা যারা লিখেছো নফল সালাত আদায় করার নিয়ম লিখেছো তাদের কিন্তু ভুল হয়েছে, তাই অবশ্যই এটা সংশোধন করে নিবে। সঠিক উত্তরটা আমি কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি। আজকের ক্লাসটি পর্যন্ত। পরবর্তীতে আমরা নফল সালাতের গুরুত্ব এখান থেকে শুরু করব। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।